মিশরে তখন একনায়ক হোসনি মুবারকের শাসনামল। 2013 সালে জনগণ শুরু করে একনায়ক উৎখাতের আন্দোলন। কায়রো শহরের তাহরির স্কয়ার বনে যায় আন্দোলনের কেন্দ্রবিন্দু। সেখানে জড়ো হয় মুসলিম ও কিবতি খ্রিস্টানরা। একনায়ক বিরোধী এই আন্দোলনে মুসলিম কিবতি সুসম্পর্ক ছিল চোখে পড়ার মতো। এক শুক্রবারে যখন মুসলিমরা রাস্তায় নামাজ পড়তে দাঁড়ালো, তখন কিবতি খ্রিস্টানরা একে অপরের হাত ধরে নামাজিদের চারপাশে তৈরি করেছিল এক সুরক্ষা বলয়। ফলে তাহরির স্কয়ার হয়ে উঠেছিল এই দুই ধর্মের মানুষের শান্তিপূর্ণ সহাবস্থানের একটা প্রতীক। ইহুদি, খ্রিস্টান ও মুসলমানদের মধ্যে সাম্প্রদায়িক দ্বন্দ্বকলহ ইতিহাসের পাতায় যেমন সাধারণ ব্যাপার, তেমনি সাধারণ ব্যাপার বর্তমান সময়েও। আব্রাহামিক এই তিনটি ধর্মের মানুষের মধ্যে ব্যাপক ধর্মীয় বিভেদ বিদ্যমান। ইহুদিরা যিশুকে মাসিহ বলে বিশ্বাস করে না। তারা বিশ্বাস করে না মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসেবেও। খ্রিস্টানরা মনে করে যিশুকে হত্যার পিছনে দায়ী ইহুদিরা, আর মুসলমানরা অনুসরণ করে এক ভণ্ড নবীর। মুসলিমরা বিশ্বাস করে ইহুদিরা ভঙ্গ করেছে মহান আল্লাহর সাথে কৃত ওয়াদা, তাই তারা অভিশপ্ত। আর খ্রিস্টানরা যিশুকে ঈশ্বর ও ঈশ্বরের পুত্র বানিয়ে করেছে সবথেকে বড় অপরাধ, শিরক। এত কিছুর মধ্যেও আমরা কখনো কখনো তাদের মধ্যে পারস্পরিক শ্রদ্ধার বহিঃপ্রকাশ দেখতে পাই। এমন ঘটনাও উঠে আসে যেখানে কেউ নিজের প্রাণ বাজি রেখে বাঁচিয়েছেন বিধর্মীর জীবন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় প্যারিসে উত্তর আফ্রিকা থেকে আসা ইহুদিরা বাস করত। তারা আরবি জানত এবং মুসলিমদের সাথে তাদের সাংস্কৃতিক অনেক মিল ছিল। নাৎসিদের সামনে যেন এই ইহুদিরা নিজেদের মুসলিম বলে পরিচয় দিতে পারে, সেজন্য জাল কাগজ জোগাড় করে দিয়েছিলেন প্যারিসের গ্র্যান্ড মসজিদের প্রতিষ্ঠাতা সি কদ্দুর বেনগাব্রিত। তাছাড়া তিনি মসজিদে ইহুদিদের লুকিয়ে রাখতেন। তিনি কমপক্ষে 500 ইহুদির জীবন রক্ষা করার সুযোগ পেয়েছিলেন। তার নেতৃত্বে তখন প্যারিসের গ্র্যান্ড মসজিদ হয়ে উঠেছিল ইহুদিদের সেফ জোন। কর্নেলিয়া আর্নল্ডা জোহানা, ডাকনাম করি, ডাচ খ্রিস্টান এই নারী দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইহুদিদের প্রাণ বাঁচাতে যে শ্রম দিয়েছিলেন তা ইতিহাসের পাতায় বেশ উজ্জ্বল হয়ে আছে। করি ছিলেন ডাচ রিফর্মড চার্চের সদস্য। এই চার্চে ইহুদিদের উপরে হওয়া নির্যাতনের বিপক্ষে বলা হতো। করি সেই শিক্ষায় উজ্জীবিত হয়ে তার প্রতিবেশী ইহুদিদের সুরক্ষার কাজে আত্মনিয়োগ করেছিলেন। তিনি তার বাড়িতে ইহুদি উদ্বাস্তুদের লুকিয়ে রাখতেন। তিনি প্রায় 800-র মতো ইহুদিকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছিলেন। 1944 খ্রিস্টাব্দের ঘটনা। একদিন পুলিশ এসে তার বাড়িতে হানা দেয় এবং তাকেও তার পরিবারকে আটক করে নিয়ে যায়। কনসেন্ট্রেশন ক্যাম্পে আটক থাকা অবস্থায় করির বোন ও পিতা মারা যান। যুদ্ধ শেষ হলে তিনি আটক অবস্থা থেকে মুক্তি লাভ করেন। শোমরিম নামের একটি ইহুদি স্বেচ্ছাসেবী সংগঠন 2008 সাল থেকে লন্ডনের স্ট্যামফোর্ড হিলের অর্থোডক্স ইহুদিদের সুরক্ষা দিয়ে আসছে। ইহুদি বিদ্বেষজনিত অপরাধ প্রতিরোধ করতে এই সংগঠনটি পুলিশের সাথে কাজ করে থাকে। তবে এই সংগঠনটি বিশেষভাবে নজরে আসে যখন তারা তাদের মুসলিম প্রতিবেশীদের সুরক্ষায় কাজ করা শুরু করে।
2013 সালে উগ্র মুসলিম জঙ্গিদের হাতে লি রিগবি নামের একজন সৈনিকের মৃত্যু হয়। ফলে যুক্তরাজ্যে মুসলিম বিরোধী মনোভাব বৃদ্ধি পায়। মুসলিম বিদ্বেষীরা কয়েকটি মসজিদে আগুন দেয়। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো মুসলিম বিদ্বেষী মন্তব্যে সয়লাব হয়ে পড়ে। বাড়ন্ত মুসলিম বিদ্বেষ থেকে মুসলিমদের সুরক্ষা দিতে শোমরিমের শরণাপন্ন হন স্থানীয় কাউন্সিলর। ইহুদি স্বেচ্ছাসেবী সংগঠন শোমরিম তখন তাদের প্রতিবেশী মুসলিমদের সুরক্ষা প্রদানের ব্যাপারে কাজ করতে সম্মত হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাৎসিরা যখন গ্রিস থেকে ইহুদিদের আটক করা শুরু করে, তখন আর্চবিশপ দামাস্কিনোস তার অধীনে থাকা চার্চগুলোকে আদেশ করেন তারা যেন ইহুদিদেরকে জাল কাগজ তৈরি করে দেয়, যাতে ইহুদিরা নাৎসিদের সামনে নিজেদের খ্রিস্টান হিসেবে পরিচয় দিতে পারে। গ্রিসের জেকিন্থোস দ্বীপে তখন 275 জন ইহুদির বাস ছিল। নাৎসিরা যখন সেখানকার ইহুদিদের নামের তালিকা চাইল, তখন এর উত্তরে এক চিঠিতে স্থানীয় চার্চের বিশপ নিজের ও স্থানীয় মেয়রের নাম লিখে দিলেন। পরে নাৎসিরা দ্বীপ খুঁজে কোনো ইহুদিকে পায়নি, কারণ স্থানীয় মানুষরা ততক্ষণে তাদের লুকিয়ে ফেলেছিল। albeniaয় রেফিক ভেসেলি নামের 17 বছরের এক যুবক কাজ শিখত মসি মান্দিল নামের এক ইহুদি ফটোগ্রাফারের কাছে। যখন নাৎসিরা albenia দখল করে, তখন রেফিক তার শিক্ষকের বিপদ আঁচ করতে পারে। রেফিক তখন মসি ও মসির পরিবারকে তার নিজের পাহাড় ঘেরা গহীন গ্রামের বাড়িতে নিয়ে যায়। রেফিকের ভাই জেমাল ভেসেলি, সেও একটি ইহুদি পরিবারকে নিজেদের গ্রামের বাড়িতে আশ্রয় দিয়েছিল। রেফিক ও জেমালের মতো আরও অনেক আলবেনিয়ান মুসলিম ইহুদিদের রক্ষায় নিজেদের সাহসের চূড়ান্ত রূপ দেখিয়েছিলেন।